Hello students, welcome to my channel Grow Study. আমার Grow Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে দুই হাজার পঁচিশ ক্লাস ইলেভেনের Semester two এর জন্য Nutrition বিষয় থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্ন তোমাদেরকে বলবো। প্রত্যেকটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে মুখস্থ করে নেবে। আজকের এই ভিডিওটিতে ইউনিট থ্রি এবং ফোর এই দুটি ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বাছাই করে দিয়েছি। এর আগে ইউনিট ওয়ান এবং টু এই দুটো ইউনিট থেকে প্রশ্ন দেওয়া রয়েছে, তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো এখনো পর্যন্ত তো অবশ্যই দেখে নেবে। এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। তো ইউনিট থ্রিতে যে অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে খাদ্য পরিকল্পনা ও খাদ্যের বিভাগ। এখানে তোমাদের মোট দুটো পরিচ্ছেদ রয়েছে, খাদ্য পরিকল্পনা এবং খাদ্যের বিভাগ এবং বস্তুসমূহ। এই দুটি পরিচ্ছেদ মিলিয়ে এখান থেকে তোমাদের মোট দুই নম্বরের একটি প্রশ্ন থাকবে। তো চলো দেখে নেওয়া যাক খাদ্য পরিকল্পনা এই পরিচ্ছেদটি থেকে কয়েকটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, সুষম খাদ্য কাকে বলে? এসিইউ কি? আরডিএ কি? জিডব্লিউজি বলতে কি বোঝো? সুষম খাদ্য কত প্রকার ও কে কি? যথোপযুক্ত খাদ্য কাকে বলে? প্রমাণ খাদ্য কাকে বলে? আইসিএমআর প্রদত্ত খাদ্যের প্রধান পাঁচটি বিভাগ কি? খাদ্য পরিকল্পনা কাকে বলে? পরের পরিচ্ছেদ খাদ্যের বিভাগ এবং বস্তুসমূহ। এখান থেকে কয়েকটা প্রশ্ন দেখে নাও। লেবু বেশি চটকালে তেতো লাগে কেন? স্ট্যান্ডার্ডাইজড মিল্ক কি? টোন্ড মিল্ক কাকে বলে? অ্যান্টিঅক্সিডেন্ট কাকে বলে? এর সাথে অ্যান্টিঅক্সিডেন্টের কাজটিও ভালোভাবে দেখে নেবে। কোন কোন ক্ষেত্রে শাক পাতা খাওয়া উচিত নয়? রাইস ব্র্যান অয়েল কি? ডিমকে রেফারেন্স প্রোটিন বলে কেন? সাইট্রাস ফ্রুট কাদের বলে এবং কেন? ভেগান কাদের বলে? ল্যাক্টো ওভো ভেজিটেরিয়ান কাদের বলে? খাদ্য পিরামিড কাকে বলে? ফলের ভেষজ গুণগুলি লেখো। এই প্রশ্নটি অবশ্যই ভালোভাবে মুখস্থ করবে। এখন দেখে নাও ইউনিট ফোর, এখানে যে অধ্যায়টি রয়েছে সেটা হলো খাদ্য প্রস্তুতি ও ভারতীয়দের জন্য দৈনিক অনুমোদিত পুষ্টিমাত্রা। এখানেও দুটো পরিচ্ছেদ রয়েছে, খাদ্য প্রস্তুতি এবং বিভিন্ন বয়সের ব্যক্তিদের জন্য সুষম খাদ্য। এখান থেকে তোমাদের মোট দুই নম্বরে দুটি প্রশ্ন থাকবে, মোট চার নম্বর। তো চলো দেখে নেওয়া যাক খাদ্য প্রস্তুতি এই পরিচ্ছেদটি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, রন্ধনের দুটি উদ্দেশ্য লেখো। ব্লাঞ্চিং কি? সিমারিং এর দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো। অঙ্কুরোদ্গম কি? ফর্টিফিকেশন বলতে কি বোঝো? গাঁজানা বলতে কি বোঝো? কড়া মাছ ভাজলে খাদ্য উপাদানের কি পরিবর্তন ঘটে? জিলাটিনাইজেশন কি? পাউরুটি সেকে খাওয়া উপকারী কেন? রান্নার বিভিন্ন প্রকার পদ্ধতিগুলো ভালোভাবে পড়ে নেবে এই পরিচ্ছেদটি থেকে। এছাড়াও করবে পার বয়েলিং কি। পরের পরিচ্ছেদ রয়েছে বিভিন্ন বয়সের ব্যক্তিদের জন্য সুষম খাদ্য। এখান থেকে প্রশ্নগুলি দেখে নাও। আইসিএমআর প্রদত্ত খাদ্যের সংজ্ঞাটি লেখো। ইএআর কি? অ্যানোরেক্সিয়া কাকে বলে? বুলিমিয়া নার্ভোসা কি? জাঙ্ক ফুড কি? ফাস্ট ফুড কি? প্রাক বিদ্যালয়গামী শিশু কাদের বলা হয়? এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে মুখস্থ করো, আশা করি এখান থেকে কমন পাবেই। এছাড়াও এই বিভিন্ন বয়সের ব্যক্তিদের জন্য সুষম খাদ্য এই পরিচ্ছেদটি থেকে একটু ভালোভাবে দেখে নেবে কোন বয়সের এবং কোন পেশায় নিযুক্ত ব্যক্তির খাদ্যের চাহিদা কীরূপ। যেমন একজন ষোলো থেকে আঠারো বছর বয়সী বালিকার ভিটামিন সি কত প্রয়োজন হয়, এছাড়াও একজন কঠোর পরিশ্রমী ব্যক্তির দৈনিক শক্তি চাহিদা কত ইত্যাদি প্রশ্ন এখান থেকে আসতে পারে। তো এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে মুখস্থ করে নিলে আশা করি সমস্তগুলোই তোমরা কমন পেয়ে যাবে। এছাড়াও আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে লং কোশ্চেন সাজেশন দেবো, সেই সমস্ত ভিডিওগুলি দেখার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে নেবে।